ফ্যাশন ও লাইফস্টাইল জগতে নতুন মাত্রা আনতে রাজবাড়ী শহরের পান্না চত্বরে পৌর ইউ মার্কেটের নিচতলায় টার্গেট ফ্যাশনের দুইটি শাখা উদ্বোধন করা হয়েছে।
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ, তুমি তার মনের সমস্ত জায়েজ বাসনাগুলো পুরা করে দাও। আল্লাহ, যারা জড়িত আছেন প্রত্যেককে সুস্থতার জীবন দান করো। হে আল্লাহ, উভয় জগতের কামিয়াবিওয়ালা জীবন দান করো। শুধু দুনিয়া হইলে হবে না, আখিরাতও আমাদের লাগবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে আখিরাতও দান করো, আখিরাতের ব্যবসায় তুমি আমাদেরকে পরিপূর্ণ কামিয়াবি দান করো।
উদ্বোধন উপলক্ষে সাত দিন ব্যাপী যে কোনো পণ্যের উপর থাকছে বিশাল ডিসকাউন্ট।
রাজবাড়ীবাসীকে টার্গেট ফ্যাশন ব্র্যান্ড থেকে আমি এরিয়া ম্যানেজার মোহাম্মদ রিয়াজ আহমেদ বলতেছি। আমাদের এখানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি সকল পোশাক পাবেন, ছেলে মেয়ে বাচ্চা সকল আইটেম, বেল্ট টাই সকল আইটেম পাবেন। এবং উদ্বোধন উপলক্ষে আগামী সাত দিন ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।